মিঠিঝোরা ধারাবাহিকে দেখেছিলাম রাই অনির্বাণের ডিভোর্স পেপারে সই হয়ে গেছে। অনির্বাণ কোয়েলকে বিয়ে করতে চাইছে, আবার ওদের ভাঙা সম্পর্কটা জোড়া লাগাতে চাইছে, যেটা চেয়েছিল কোয়েল, ওই জন্যই ওই বাড়িতে ঢুকেছিল। মা বাবার কাছে গেছে, ওদেরকে বলেছে যে আমি কোয়েলকে বিয়ে করবো। ওর মা বাবা অবাক হয়ে যাচ্ছে। ওর বাবা বলেছে যে দেখো, রায়ের বিকল্প কোয়েল হতে পারে না। মাও বোঝাচ্ছে যে মেয়ে বিবাহিত অবস্থায় তোমারই বন্ধুর সাথে সম্পর্ক করেছিল, তোমাকে ছেড়ে চলে গেছিলো, তুমি তাকে বিশ্বাস করে আবার বিয়ে করতে চাইছো, কেন করছো? অনির্বাণ বলেছে দেখো মা, আমিও অনেক ভুল করেছি, আমারও তো ভুলের সীমা নেই, কোয়েলও ভুল করেছিল। ও যে কটা দিন বাঁচবে আমি ওর সাথে থাকতে চাই, ওকে স্ত্রীর পরিচয় দিতে চাই। রায়কে আমি বিয়ে করে চরম ভুল করেছিলাম, ওকে আবার ফিরিয়ে এনেছি, সেটাও আমার জীবনের ভুল। ওর বাবা বুঝতে পারছে, মা বুঝতে পারছে যে রাই ওকে ডিভোর্স দিয়েছে, এটা মেনে নিতে পারেনি, সেই জন্যেই এইরকম একটা জঘন্য সিদ্ধান্ত নিচ্ছে। এমনকি ডেটটাও বলে দিল, যেদিন এনগেজমেন্ট হবে লোকজন ডেকেই করবে, তারপর বিয়ে। কোয়েল মনে মনে ভাবছে আবার এনগেজমেন্টের কী দরকার, একেবারে বিয়েটা হয়ে গেলেই নিশ্চিন্ত হওয়া যেত, ওর মাকে জব্দ করা যেত, মুখে ঝামা ঘষে দেওয়া যেত। আপত্তি করতে যাচ্ছিল নাটক করে, কিন্তু অনির্বাণ বলেছে কোয়েল তুমি কিছু বলবে না, চুপচাপই রয়ে গেল। ওদিকে দেখেছি স্রোত অটো করে যাচ্ছে আর সার্থক চলেছে ক্যাব নিয়ে। ফোন করেছে স্রোতকে, ও কলেজ যাচ্ছে। অটো থেকে নেমে কথা বলতে বলতে যাচ্ছে। সার্থক বলল, আমি যাওয়া অবধি তুমি তো অপেক্ষা করতে পারতে, কেন ওরকম চলে গেলে? তোমার তো প্রথম দিকে কোনো ক্লাস ছিল না। বলছে এই কথাটা বাপিদের বলেননি তো? বলবেন না কিন্তু স্যার। তখন বলল দেখুন, আসলে কেউ কোথাও ব্যাগ গুছিয়ে গেলে আমার খুব হিংসে হয়, সেই জন্য আমি সামনে থাকতে পারি না। বলছে তোমার হিংসে হয় কেন? বলছে হ্যাঁ আমার হয়। বললো আমি তো বেড়াতে যাচ্ছি না, আমি এক জায়গায় পড়াতে যাচ্ছি। স্রোত বলল দেখুন স্যার, আপনি তো নতুন জায়গায় যাচ্ছেন, নতুন মানুষজন, কত কি দেখবেন, সেই জন্যই আমি বললাম। বলছে নাকি তুমি মনের দুঃখে চলে গেলে আমাকে ফেস করতে পারবে না? বলছে একেবারেই তা না। সার্থকেরও মনটা খুব খারাপ। বলছিল যে তুমি তোমার পরীক্ষা হয়ে গেলে আমার ওখানে চলে এসো। তখন বলল যে কেন যাব? বললো কেন, তুমি পড়াশুনো করবে সেই জন্যই তুমি ওখানে যাবে। স্রোত বলল, আমি একটা কথা পরিষ্কার বুঝতে পারছি, আপনি কিন্তু আমাকে এখন থেকেই মিস করতে শুরু করেছেন। সার্থকের মনটা খারাপ বোঝাই যাচ্ছে, কিছু বলছে না। তারপর বলছে তুমি সাবধানে থাকবে। কথা বলতে বলতেই যাচ্ছে। সার্থক বলল, দেখো একটা কথা আমি অস্বীকার করতে পারি না, সত্যি আমি তোমাকে খুব মিস করব, সেই জন্য মনটাও খারাপ লাগছে, তাই বলছি তোমার পরীক্ষার পর তুমি ওখানে চলে এসো, তোমার ভালো লাগবে, তুমি আরও পড়াশুনো করবে ওখানে। স্রোত অবাক হয়ে গেছে এই কথাটা শুনে। ওর সামনে পেছনে গাড়ি আসছে, ফোন করতে করতে যাচ্ছে, একেবারেই খেয়াল করেনি। সবাই মিলে এমন চেপে দিয়েছে, একটা বড় গাড়ি ওকে ধাক্কা মেরে দিয়েছে। ফোন করতে করতে ও চিৎকার করে উঠেছে। সার্থক বলছে যে স্রোত কী হলো তোমার, চেঁচালে কেন? বুঝতে পেরেছে নিশ্চয়ই অ্যাক্সিডেন্ট হয়েছে, জেনেছিল ও কলেজের কাছেই নেমে গেছে, কলেজের দিকেই যাচ্ছে। তাই ড্রাইভারকে বলল আপনি গাড়িটা ঘুরিয়ে হাসপাতালের দিকে চলুন। ড্রাইভার বলল আপনি যে বললেন এয়ারপোর্ট যাবো, বললো যে আমার এখন এমার্জেন্সি হয়েছে, আপনি শিগগির চলুন, একদম দেরি করবেন না। ওদিকে স্রোতকে সকলে নিয়ে হাসপাতালে ভর্তি করেছে। চলে এসছে ওর শ্বশুরমশাই, পিসিমা। রায় ছুটতে ছুটতে এসছে, এসে কান্নাকাটি করছে, জিজ্ঞেস করেছে কোথায় স্রোত। তারপরে দেখা হয়েছে সকলের সাথে, কেমন ইনজিওর হয়েছে। ওর শ্বশুরমশাই খুবই মন খারাপ করে বসে আছে, মেয়ের মতো ভালোবাসে। ওদেরই প্রিন্সিপাল স্যার দেখছেন স্রোতকে। স্রোতের মাথায় ফেটে গেছিলো, কটা স্টিচ হয়েছে, পায়ে লেগেছে, হাতে লেগেছে, আউট অফ ডেঞ্জার। রায় সার্থককে দেখে অবাক হয়ে গেছে, বলেছিল যে তোমার এখন এয়ারপোর্টে থাকার কথা না, সময় হয়ে যাচ্ছে। বললো যে আমি আর যেতে পারলাম কই, এরকম একটা অবস্থা দেখে আমি কি যেতে পারি? ওর বাবা বলল তুমি জানিয়ে দাও এই ফ্লাইটটা তুমি মিস করেছো, পরে তুমি জানাবে কবে যাবে। খুশি হলো রায়, সার্থকের যাওয়া হলো না, এই অবস্থায় ও কখনো যেতে পারে? ওর সাথে কথা বলতে বলতে এই অ্যাক্সিডেন্টটা হয়েছিল, খেয়াল করেনি স্রোত। স্রোতকে দেখতে যাবে সকলে, ভালো আছে এই খবরটা পাওয়া গেছে। রাই বলল পিসিমণি আপনি কাকাবাবুকে নিয়ে চলে যান, আমরা তো সকলে আছি, কোনো চিন্তা নেই। তখন ওরা চলে গেল। দেখেছি স্রোতের মা এসছে, নীলু এসছে, সকলে মিলে দেখতে এসছে ছোটো বোনকে। মা খুব কাঁদছে যে ওর সামনে পরীক্ষা, এটা কি হলো। বন্ধুরা সকলে আছে, ওরা গিয়ে সান্ত্বনা দিচ্ছে। তখন বললো মেয়েটা কি করে পরীক্ষা দেবে, এরকম একটা ক্ষতি হয়ে গেল, অনেক দিনের স্বপ্ন ও ডাক্তার হবে, ফাইনাল পরীক্ষার আগেই এরকম অ্যাক্সিডেন্ট হলো। রাই চুপচাপ দাঁড়িয়েছিল। নীলু ওখানে এসছে। নীলু এসে বলছে, দিদিভাই তুই জানি খুব চিন্তা করছিস, করিস না। বলছে চিন্তা করবো না, আমাদের ছোট বোন সে হাসপাতালে বেডে শুয়ে ছটফট করছে যন্ত্রণায়। বলল দিদিভাই তুই আরেকটা কথা শুনেছিস? বলছে কি কথা? তখন বলল যে অনির্বাণ দা কোয়েলকে বিয়ে করছে, কদিনের মধ্যেই এনগেজমেন্ট, দুটোই খারাপ খবর। তখন রাই বলল, দেখ নীলু, তুই এইসব কথা এখন বলিস না, তুই সিচুয়েশানটা বুঝতে শেখ, আমাদের ছোট বোন, তার এই অবস্থা, এখন এইসব কথা শুনতে একেবারেই ভালো লাগছে না। আর একটা কথা তোকে বলি, অনির্বাণকে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, ওর কী করছে না করছে আমি এসব কিছুই জানতে চাই না, তাই ওর কথা আমাকে আর বলিস না। ওখান থেকে চলে গেল। সার্থক বেরিয়েছে, সার্থকের সাথে কথা বলতে। নীলু মনে মনে ভাবছে যে দেখো আমি তোমার কি অবস্থা করি দিদিভাই, তোর ডিভোর্সটাও আমি করিয়ে দিলাম, তোর সংসার আমি করতে দিলাম না, তোকে আমি কিছুতেই ভালো থাকতে দেবো না, কোয়েলের সাথে বিয়েও হয়ে যাবে অনির্বাণদার, তোর ডিভোর্স হয়ে গেল, এবার আমি নিশ্চিন্তে সৌর্যকে ডিভোর্সটা দিয়ে দেবো। অনেক দিন থেকেই ও ডিভোর্স চেয়েছিল, কিন্তু এরপর যদি দেখি দুজন উঠতাপংছি একসাথে মেলার চেষ্টা করে, আমি তাহলে তোদেরকেও একসাথে থাকতে দেবো না। আমাকে যদি সারা জীবন এই কাজ করে যেতে হয় আমি সেই কাজই করে যাব, কিছুতেই তোকে ভালো থাকতে দেবো না। রাই চলে গেল সার্থকের কাছে, এবার দেখা করতে পারবে। সার্থক একা যায়নি, স্রোত জ্ঞান ফিরেছে, ওখানেই আছে, কিন্তু ওর ইঞ্জেকশানের ঘোরটা রয়েছে। সার্থক বলল রাইকে, তুমি আগে যাও, আমি পরে যাচ্ছি। মাকে নিয়ে চলে গেল। ওর মা কান্নাকাটি করছে, কি হয়ে গেল, ওর বাবার স্বপ্ন যে ডাক্তার হবে, পড়াশুনো করবে, সেই স্বপ্নটা যদি না মেটে তখন কত কষ্ট পাবে বাড়ির লোকেরা। বৌমনি আর দাদা আসতে পারেনি, চরকি স্কুলে গেছে।
যখন কান্নাকাটি করছে সেই সময় দেখেছি কথা বলছে স্রোত, বলছে আমি জেগে আছি দিদিভাই। বললো ও তুই জেগে আছিস? যে নার্স আছে সে বলছে পনেরো মিনিট ঘুম থেকে উঠেই আবার বকবক করতে শুরু করেছে, মাথা খেয়ে নিচ্ছে, দেখুন কী অবস্থা। কষ্ট হচ্ছে কি না জানতে চেয়েছে মা। বলছে না মা আমি ঠিক আছি, মাথায় কিছু বুঝতে পারছি না, তবে পা হাতে একটু ব্যথা করছে। বললো মাথায় তুমি বুঝবে কী করে, এত পড়াশুনো করে করে মাথাটাই তো চলে গেছে। তখন বলছে মা তুমি এরম বলছো? বলছে কেন মা এরকম তোর হলো, আমার খুব খারাপ লাগছে, আর দুটো মানুষ তোর দাদাভাই আর বৌমণি ফোন করেই যাচ্ছে কেমন আছিস, যদি দাদাভাই শুনতে পায় তখন খুব রাগ করবে। ও বলছে মা এরকম হওয়ার থেকে আমি তো মরে যেতে পারতাম। এই নিয়ে ওকে বকাবকি করছে রাই ওর মা। বলছে এইসব কথা একদম বলবি না, তুই কদিন পরেই সুস্থ হয়ে যাবি। তারপর ওরা বললো সার্থক আসবে, সার্থক তোর সাথে কথা বলবে। বলছে ও যায়নি? বললো না, কি করে যাবে? সার্থক সেই সময় ওখানে এসছে। সার্থককে দেখে অবাক হয়ে গেছে, বলল যে তুমি যাওনি? রাই বলল ওর সাথেই তো কথা বলতে বলতে তোর অ্যাক্সিডেন্টটা হয়েছিল, আর তুই চিৎকার করলি, ও সেই অবস্থায় তোকে ফেলে চলে যেতে পারে? সার্থক চুপচাপ আছে, বলছে কেমন আছো তুমি? বললো আগে থেকে ভালো আছি, একটু ব্যথা আছে। এইভাবে সার্থককে আটকে দিল স্রোত। প্রিন্সিপাল স্যার সার্থকের কাছে এসেছিলেন, এসে বলেছেন যে খুব তো চলে যাচ্ছিলে, দেখলে ওই মেয়ে তোমাকে কীরকম যাওয়া থেকে আটকে দিল, আর যেতে পারলে না। যাবে তুমি, অঙ্গভঙ্গি করে উনি ভ্যাংচাচ্ছেন, তোমার কোথাও যাওয়া হবে না। আর ওর বাবা বলে দিয়েছে যে যেন আপনি নিজে হাতে ট্রিটমেন্টটা করবেন আমার মেয়ের, আমরা নিজেদের আত্মীয় স্বজনের ট্রিটমেন্ট নিজেরা করতে পারি না, ভয় লাগে, তাই আমি বা আমার ছেলে স্রোতের দেখাশুনো করব না, যা করার আপনি করবেন। তখন প্রিন্সিপাল স্যার বলেছেন আপনি চিন্তা করবেন না, আমি সব আপডেট দিতে থাকবো, আপনাদের কোনো চিন্তা নেই, ওর কিচ্ছু হয়নি, ও ঠিক হয়ে যাবে কদিনের মধ্যে, একটু হয়তো ফ্র্যাকচার হয়েছে, কোনো কিছুই করতে হবে না, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। সবাই যখন শুনতে পেল যে স্রোতের তেমন কিছু আঘাত লাগেনি, বেঁচে গেছে খুব জোর, অনেক বড় অ্যাক্সিডেন্ট হতে পারত, বড় গাড়ি এসে ধাক্কা মেরেছিল, কিন্তু ভাগ্যক্রমে বেঁচে গেছে, সার্থকেরও যাওয়াটা হলো না। এই নিয়ে সকলে খুশি হয়েছে। কেমন লাগছে তোমাদের নতুন আপডেট? সার্থক থেকে গেল স্রোতের সাথে, দুজনে হয়তো মিলমিশ হয়ে যাবে। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।